ইরাককে কার্যত নরক বানিয়ে ফেলে যুক্তরাষ্ট্র। সেই যুক্তরাষ্ট্রকে যখন নাকানি চুবানি খাইতে দেখে তখন এভাবে বুনো উল্লাস করা ছাড়া আর উপায় কি ইরাকিদের। কাতারে যখন মার্কিন ঘাঁটিতে সফল হামলা চালায় ইরান, ঠিক তখন রাস্তায় বেরিয়ে উল্লাস করতে থাকে ইরাকের হাজার হাজার মানুষ। ইরানের পতাকা হাতে গাড়ি নিয়ে রাস্তায় রাস্তায় শোডাউন করতে থাকেন তারা। শুধু ইরাকিরাই নয়, বারো দিনের এই যুদ্ধে নিজেদের বিজয়ী ঘোষণা করেছে ইরানের মানুষ। তারাও রাস্তায় রাস্তায় উল্লাস শুরু করে। রাতেই তারা মিছিল বের করে, গাড়ি নিয়ে রাস্তায় শোডাউন করার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মূলত কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার পরপরই যুদ্ধবিরতির জন্য উঠে পড়ে লাগেন Donald Trump. অবশ্য কার্যকর হয়েছে যুদ্ধবিরতি, তবে যে কোনো সময় ইসরায়েল এই যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারে বলেও শঙ্কা রয়েছে সমরবিদদের।